সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আজকে একটা বিজ্ঞপ্তি আলোচনা করব, নতুন বিজ্ঞপ্তি সরকারি চাকরির জন্য। এটা হচ্ছে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ, সিরাজগঞ্জ। তো এখানে বিভিন্ন পদে জনবল, রাজস্ব খাতভুক্ত জনবল নিয়োগ দেওয়া হবে। প্রথমত যে সার্কুলারটা আলোচনা করি, প্রথম রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসি, এগারো গ্রেডে একজনকে নেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত বয়স, এসএসসি পাস সহ স্বীকৃত ইনস্টিটিউট হইতে হেলথ টেকনোলজি বিষয়ে তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স। তারপর মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব রয়েছে ছয়জনকে নেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত, এইচএসসি পাস এবং তিন বছরের ডিপ্লোমা কোর্স দরকার। কম্পিউটার অপারেটর একজন, তিরিশ বছর বয়স পর্যন্ত, তেরো গ্রেডের চাকরি, এটা বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস করতে হবে এবং বাংলা টাইপে পঁচিশ, ইংরেজিতে তিরিশ থাকতে হবে। তারপর রয়েছে স্টেনোগ্রাফার বা সার্টিফিকেট কাম কম্পিউটার, তেরো গ্রেডের চাকরি, এখানেও একজনকে নেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত বয়স, তো ইন্টার অনার্স পাস করতে হবে যে কোনো বিষয় থেকে, যে কোনো কলেজ থেকে। একই সাথে টাইপে পঁচিশ বাংলা, ইংরেজি তিরিশ এবং ষাটলিপিতে ইংরেজিতে আশি, বাংলা পঞ্চাশ থাকতে হবে গতি। স্টেনোটাইপিস্ট বা সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নেওয়া হবে একজনকে, বয়স তিরিশ বছর পর্যন্ত, অনার্স পাস করতে হবে। তো অনার্স পাস করতে হবে এবং ষাটলিপিতে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে টাইপে তিরিশ, বাংলায় পঁচিশ গতি থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান চোদ্দ গ্রেডের চাকরি দুইজনকে নেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত বয়স, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার বা তথ্য বিজ্ঞান বিষয়ে অনার্স পাস করতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার একজনকে নেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত বয়স, ইন্টারমিডিয়েট পাস, টাইপের গতি থাকতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী জামানত দিতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার ষোলো গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত বয়স, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পরের পদ, ডাটা এন্ট্রিতে নেবে একজন, ষোলো গ্রেডের চাকরি, তিরিশ বছর পর্যন্ত বয়স, একই সাথে ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। অফিস সহায়ক নয়জনকে নেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত বয়স, টেন পাস করতে হবে। এখন হচ্ছে যে আমি আবেদনের প্রক্রিয়াটা বলবো, পেমেন্টের নিয়মাবলীটা হচ্ছে, তো আপনারা প্রথমে আবেদন ফর্ম পূরণের জন্য আমরা আপনারা এইচ টিটিপি ডট কোনো গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তারপর টাইপ করবেন S double M A M C Teletalk dot com dot B D ওয়েবসাইটে যাবেন। আবেদন শুরু হয়েছে আট আগস্ট, শেষ হবে উনত্রিশ আগস্ট বিকাল পাঁচটা। তো আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। একই সাথে তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি আপনারা স্ক্যান করে আপলোড করবেন।
তারপর হচ্ছে ইউজার আইডি দিয়ে আপনারা এইখানে শর্ত দেওয়া আছে যে আবেদন করার পরে পেমেন্ট সিস্টেমটা S M M A M C space user I D যেটা আবেদনের উপরে থাকবে ওইটা লিখে ওয়ান সিক্স থ্রি ফোর নম্বরে পাঠাবেন। ফিরতি এস এম এস আপনার একটা পিন নাম্বার আসবে, সেটা আপনারা পিন নাম্বারটা কীভাবে ব্যবহার করবেন, তো আপনারা আবার টাইপে যাবেন S M M A C space pin number E S লিখবেন, pin number one six three four two, এই নম্বরে আপনারা পাঠালে হয়ে যাবে। তো Jobs Help Point এ আপনাদেরকে ধন্যবাদ।